হ্যালো বন্ধুরা, জেএম শোবিজে স্বাগতম। আজকে আমি বলিউড বাদশা শাহরুখ খানের নতুন সিনেমার কথা জানাবো। পর্দায় দর্শকদের মন অনায়াসে জয় করে এসেছে বলিউড বাদশা শাহরুখ খান। কয়েক দশক ধরে বলিউডে কাজ করছেন তিনি। এখনও তার সিনেমা মানেই প্রেক্ষাগৃহে মানুষের উপচে পড়া ভিড়। পর্দায় তার ভিন্ন রূপ, কখনো মুখ ঢেকে যোদ্ধার বেশে, কখনো দাড়ি চুলে এক অচেনা বেশে, তবুও রাজার মতো হাজির হন কিং খান। তবে এবার তিনি ফিরছেন এমন এক চরিত্রে যাকে ঘিরে ছড়িয়ে যাচ্ছে পারিবারিক আবেগ, প্রেম, অতীত আর ভবিষ্যৎ, সব মিলিয়ে যেন এক আধুনিক কাহিনী। বলিউডে আছে শাহরুখের নতুন ছবি কিং। তবে কিং শুধু ছবির নাম নয়, শাহরুখের আত্মপরিচয়ও। এই ছবিতে তার সঙ্গে রয়েছেন মেয়ে সুহানা খান, যা ছবির অন্যতম আকর্ষণ। প্রথম শোনা গিয়েছিল ছবিটি পরিচালনা করবেন সুজয় ঘোষ, কিন্তু পরিচালক বদল হয়েছে। এখন ছবিটি পরিচালনা করবেন পাঠান খ্যাত পরিচালক সিদ্ধার্থ আনন্দ। কিং ছবির আরেক চমক দীপিকা পাডুকোন। শোনা যাচ্ছে কিংয়ে দীপিকাকে দেখা যাবে শাহরুখের প্রাক্তন প্রেমিকা ও সুহানার মায়ের ভূমিকায়। যদিও চরিত্রটি ক্যামিও, কিন্তু এই অতিথি হাজিরাই নাকি হয়ে উঠবে ছবির সবচেয়ে বড় চমক। সেই নিয়েই কিং খান মজার ছলে বলেছিলেন, দীপিকাই তো আমার প্রাক্তন প্রেমিকা, সুহানার মা।